যদি সুন্দর একটা মন পাইতাম, সদর ঘাটের পান কিনি তারে বানাই খাওয়াইতাম।
যদি সুন্দর একটা মন পাইতাম, সদরঘাটের পান কিনা তারে খাওয়াইতাম, কিংবা পান খাইয়া ঠোঁট লাল করিলাম, বন্ধু ভাগ্য হইল না। জনপ্রিয় এই গানগুলি থেকেই বোঝা যায় বাঙালি সংস্কৃতিতে পানের কদর। সেই মধ্যযুগের শ্রীকৃষ্ণ কীর্তন থেকে শুরু করে আধুনিক বাংলার রেস্টুরেন্টের বিয়ের আসর পর্যন্ত পূর্ণতা পায় না পান ছাড়া। তবে শুধু পানই তো নয়, ঠোঁট লাল করতে তো লাগবে চুনও। পানকে সুস্বাদু করে তোলার এই উপকরণটি তৈরির উপাদান সম্পর্কে জানেন কি? নানা উৎস থেকে চুন তৈরি হলেও শামুক ও ঝিনুকের খোলস থেকে তৈরি চুনের কদর সবচেয়ে বেশি। শামুক ও ঝিনুক দিয়ে যারা চুন তৈরি করেন তাদেরকে বলা হয় চুনিয়া। উত্তরের জেলা দিনাজপুরের চুনের কদর ছিল দেশ জুড়ে। তবে জলাশয় কমে যাওয়ায় শামুক ঝিনুকের উৎপাদন কমে গেছে উত্তরাঞ্চলে। তাই বিপাকে পড়েছেন এই অঞ্চলের চুনিয়ারা। আগে এ অঞ্চলের চুনিয়াপাড়া গ্রামের চল্লিশটি পরিবার জড়িত ছিল এই পেশার সঙ্গে, যা কমতে কমতে বর্তমানে পনেরো পরিবারে নেমে এসেছে। চুন তৈরির জন্য করতে হয় হাড় ভাঙা পরিশ্রম। শামুক ও ঝিনুকের খোসা বাছাই করে পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হয়। তারপর রোদে শুকিয়ে মাটির তৈরি বড় চুলায় পোড়াতে হয়। পোড়া শামুক ঝিনুক চালনি দিয়ে চেলে পানি মিশিয়ে বিভিন্ন প্রক্রিয়া অতিক্রম করে তৈরি হয় চুন। তবে সব কিছুর মূল্য বৃদ্ধি পেলেও বাড়েনি চুনের দাম। তারপরও শত কষ্টেও পূর্বপুরুষের পেশা ছাড়েননি চুনিয়াপাড়ার মানুষেরা।
চুনের মেশিন যদি সরকার আমাদেরকে দেয়, তা আমরা গরিব মানুষ সুন্দরভাবে চুনটা তৈরি করতে পারি, বানাইতে পারি। মানুষের বাড়ি কাজকর্ম করি, আবার হাত দিয়ে এগুলো বানাই, খুব কষ্ট হয় শরীরে।
গোষ্ঠী বংশ করতে করতে আসিছি এই চুনের কাজ কর্ম। তা এখন দেখা যাচ্ছে যে সব জিনিসের দাম বাড়ি গেছে। এখন আমাদের এই চুন করিয়া ব্যবসা করি আমাদের কোনো উন্নতি নাই। আমরা একটা বাচ্চাদেরকে পড়বা পারি না, গড়ে তুলবা পারি না বাচ্চারা। আমার কি আশা নাই যে বাচ্চাদেরকে আমি পড়াই? তা আমাদের চুনের ব্যবসা দিয়ে পড়া হয় না।
আর চুন বিক্রি করি বিশ টাকা পঁচিশ টাকা, এই এইভাবে সংসার চলেছি। গ্রামে গ্রামে ঘুরবা নাগে কি আর চাবো, এরকম ব্যবসা করিয়ে চলাছি। তাছাড়া লোন নিয়েছি, লোন নিয়ে আরে ভেতর চলাছি, কিস্তি মিস্তি হাবি যাবি, আরে খাসি বিক্রি করেছি, কিস্তি দিয়েছি, এইভাবে সংসার চালাছি।
আমাদের এখানে দাম নাই, পনেরো বিশ টাকা কেজি বিক্রি হতেছে। তো এই চুনে যদি আমরা মোটামুটি ভালো দাম পাইতাম চল্লিশ পঞ্চাশ টাকা কেজি, তাহলে আমাদের লাভবান হইতাম।
ফলে স্বল্প পুঁজিতে হুমকির মুখে পড়েছে চুনিয়াদের পূর্বপুরুষের পেশাটি। তবুও বুক ভরা আশা চুনিয়াদের। গ্রাম বাংলার এই শিল্পকে বাঁচিয়ে রাখতে সরকারের সহযোগিতা চান চুনিয়ারা। BIJOY T V news desk.